সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালোই রয়েছি। তো আজকে না মোটামুটি বৃষ্টিটা পড়ছিল, চলো তোমাদের বাইরেটা শেয়ার করবো। তো প্রথমে দেখে নাও, এখানে 7:45 মতো বাজে, না 8টা মতোই হয়তো বাজছিল। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার, তো আয়ুষ যাবে স্কুলে, তো দেখলে তোমরা রুটিন গোছাচ্ছে। তারপর এখন আমি খাবার টাবার কিছু বানিয়ে দেবো আয়ুষকে টিফিনে। তো এই যে বাইরের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে একটু মানে বৃষ্টিটা পড়ছিল, এখন আপাতত বৃষ্টিটা নেই। আয়ুষ চলে গেছে স্কুলে, এখন 10:30 মতো বাজে। আমি করে নিয়েছি পুজো, সকাল সকালে আজকে স্নানটা হয়ে গেছে আর কাজকর্ম তো হয়ে গেছিলো, শুধু করতে হবে রান্না। আর কিন্তু বাইরে এখনও বৃষ্টি পড়ছে। আয়ুষের পাপা এসছে, আয়ুষের পাপা না আজকে নিয়ে এসছে চিকেন, কারণ আজকে চিকেন আর পোলাও করব, কষা কষা চিকেন করব। তো এইদিকে আমি না পেঁয়াজটা ভাজতেও বসিয়ে দিয়েছিলাম। তো এখানে হবে চিকেন কষা আর পোলাও, এই হবে আজকের লাঞ্চ। বাইরে পড়ছে বৃষ্টি, বৃষ্টির দিনের ওয়েদারটা বেশ ভালোই, কিন্তু খুব একটা বৃষ্টি জোরে হলে একদম কলকাতা জলমগ্ন হয়ে যায়, এটা একটু খারাপ লাগে। আদারওয়াইজ বৃষ্টি হলে তো একদম মনটা অনেক ভালো লাগে। তো এখানে দেখো একটুখানি না টিফিন করা হয়নি, তো এখানে আমি পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখা করে নিয়েছিলাম, সাথে ছিল শসা আর হবে চা। চাটা তো করবোই, মুড়ির সাথে চাটা খেতে মাছ অনেক ভালো লাগে। তো এইদিকে দেখো পোলাওয়ের চাল আর কাজু কিশমিশ কিছু ছিল না, সেগুলো আয়ুষের পাপা নিয়ে চলে এসছে, আর নিয়ে এসছে চিকেন। তো আজকে এই করব, কারণ আজকে আয়ুষের জন্য আর ডিম টিম কিছুই মানে ঘরে ছিল না, আর বৃষ্টিতে আর নিচেও যায়নি আয়ুষের পাপা নিতে। আর আমি এটাই করে নেবো, আয়ুষকে ওই আলু দিয়ে খাইয়ে দেবো। তো আয়ুষ পোলাওটা খেতে ভালোই বাসে, তো দেখা যাক, কিন্তু স্কুল থেকে এসে খায় না, কিন্তু আজকে খাবে কিনা সেটাও আমি জানি না। সবটাই তোমরা দেখো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো ফাইনালি দেখো আয়ুষ স্কুল থেকে এসছে, পোলাওটা ওর মানে হয়তো খেতে ইচ্ছে হয়েছে, তাই দেখো এই একটু পোলাও নিয়ে বসেছে, আর একটা পিস চিকেন দিয়েছিলাম সেটা খায়নি, আলু দিয়ে খেয়েছে। এখন অনেকক্ষণ বাদে মানে অনেকক্ষণ পরে আমি ক্যামেরাটা আবার অন করলাম, যাচ্ছি মেলাতে। এই যে আমাদের এখানকার রাস্তাটা, তো রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তারপরে যাব মেন রোডে গিয়ে উঠবো অটোতে। বেলঘরিয়ায় মেলাটা বসেছে, রথের মেলা। তো দেখো এখানে কি সুন্দর লাইটিং সাজিয়েছে। আর আমাদের এখানে তোমাদের বলেছিলাম আগের ব্লগে যে এখানে একটা ক্লাব রয়েছে আমাদের এখানে ফ্ল্যাটের কাছে, সেখানে 9 দিন ধরে বিরাট উৎসব হচ্ছিল মানে রথের জন্য। তো দেখো এই যে রথটা এখানে রাখা রয়েছে, এটা হচ্ছে দুর্গা মন্দির আমাদের এখানকার।
তো এখানে বেশ ভালো করে কীর্তন টির্তন অনেকদিন ধরেই হলো, আরও মানে ধুমধাম হয় আর কি। তো এখানে আমি মেলাতে চলে এসেছি আয়ুষের সাথে। তো এখানে আয়ুষকে কিনে দিয়েছিলাম রোল, রোল খাচ্ছে বসে বসে। তারপরে দেখো তেলে ভাজার মধ্যে পাঁপড় নিয়েছিলাম। পাঁপড় তো মেলার পাঁপড় একটা অসাধারণই লাগে, তাই না? তো নিয়েছিলাম একটা পাঁপড় আর ভাঙাচোরা করে করে খেয়েছিলাম আমি আর আয়ুষ। তারপরে দেখ চলো পুরোটা দেখতে থাকো যে আয়ুষ কি করে আর আমি কি করি, মানে কি কি খাই সেটাই শেয়ার করব। মেলা মানেই তো খাওয়া দাওয়া, আর খুব একটা জিনিস কিনি না, কারণ মেলাতে তো আমার মনে হয় যে বাইরে কেনা ভালো, মেলাতে প্রচুরই দাম হয় সব কিছুরই। তারপরে এই যে এটা কে কে খেতে পছন্দ করো, এটা তো আমাদের দেশে এটাকে ছানুয়া বলে, তোমরা কি নামে জানো অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। তো এটা খেতে না আমার খুব ভালো লাগে। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, এটা দাদা মাখা করে দিচ্ছিল। তো এটা বেশ ভালো লাগে খেতে, লেবু টেবুর সাথে চাটের মতো। তো আমার তো এখনও জিভে জল চলে আসছে, ভয়েস দিচ্ছি অনেক, মানে দেখে আমার এখনই জিভে আসছে জল, এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো একটুখানি মেলাটার চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ ভালোই মেলাটা বসেছে। তো এখানে আয়ুষ কিছু কিছু জিনিস দেখছিল, তারপরে খেলাম ফুচকা। তারপরে দেখো আর কি কি করি, তো পুরোটাই দেখতে থাকো লাস্ট পর্যন্ত। ফুচকা দেখলে না খুব খেতে ইচ্ছে করে, তো অনেকদিন বাদে আজকে ফুচকাটা খেলাম, বেশ ভালোই ফুচকাটা ছিল, টক ঝাল। তো দেখো এখানে ফুচকা খাচ্ছি। তারপরে দেখি আর কি নেওয়া যায়, সবটাই দেখানোর চেষ্টা করব যতটুকু পারবো। এই যে আয়ুষও খাচ্ছে। তো কে কে ফুচকা খেতে পছন্দ করো? সবাই পছন্দ করো আমি জানি। যাই হোক, আমি তো ফুচকা খেতে খুবই ভালোবাসি। তো এইদিকে ফুচকাটা অনেকটাই খাওয়া হয়েছিল, তারপরে নিয়ে নিলাম আইসক্রিম। এই খেতে খেতে বাড়ি চলে গেলাম। ব্লগটা কেমন লেগেছে জানাবে কমেন্টস করে, লাইক শেয়ার সাবস্ক্রাইব।